আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم: لا تجتمع أمتي على ضلالة। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা মুসলমান হওয়ার তৌফিক প্রাপ্ত হয়েছি। আমরা যারা মুসলমান, তাদের মনের মধ্যে সবসময় একটি ভয় কাজ করে, সেটা হচ্ছে আমরা কি আসলেই হক মতাদর্শের উপর আছি কিনা। কারণ ইসলাম বিভিন্ন দলে, উপদলে, বিভিন্ন ফেরকা, বিভিন্ন মাযহাবে বিভক্ত। আমি যে দল বা মতাদর্শ অনুসরণ করছি সেটা কি হকের উপর আছে কিনা, এই জন্য প্রত্যেকের ভিতরে একটা ভয় কাজ করে। এই জন্য আমাকে এই ব্যাপারে কি করণীয়, আমি যে পথ অনুসরণ করতেছি এটা কি হক না না হক, এটা কি কারণে হয়? বাস্তবতা হচ্ছে এটা, এই ভয় হওয়াটাই স্বাভাবিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে চেয়েছিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন উম্মতের মধ্যে এই ঝগড়াঝাটি খতম করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই দোয়া কবুল করেননি, বরং তিনি এটাকে ইখতিলাফের বিষয়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের জন্য পরীক্ষা হিসেবে রেখে গিয়েছেন। এই পরীক্ষার মধ্য থেকে আমাদেরকে হক পথ বেছে নিতে হবে, সত্য পথ বেছে নিতে হবে। সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মূলনীতি বর্ণনা করছেন হাদিসে পাকের মধ্যে, লা তাজতামিউ উম্মতি আলা দালালা, যে আমার উম্মত কখনো এক গুমরাহির উপর একমত হতে পারবে না। অর্থাৎ উম্মতের বৃহৎ অংশ যে পথ মত অনুসরণ করবে সে পথ এবং মতটা হকের পথ হিসেবে গণ্য হবে। উম্মতের বৃহৎ অংশ দ্বারা উদ্দেশ্য সাধারণ উম্মত না, বরং উলামাউল উম্মত, অর্থাৎ উলামায়ে কেরাম, উম্মতের মধ্যে যারা বিজ্ঞজন, উলামা, আলেম, আল্লাহ পাকের খাস বান্দা, এলেমের অধিকারী, এলমে শরিয়াতের জ্ঞান রাখেন, এমন বেশি বিশেষজ্ঞ জ্ঞানী, তারাই যখন কোনো বিষয়ের উপর একমত হবে, অর্থাৎ এদের বিষয় বৃহৎ অংশ যে বিষয়ের উপর একমত হবে সেটাই হক এবং সত্য বলে গণ্য হবে, অন্যথায় বাতিল হিসেবে গণ্য হবে। এখন আমাদের করণীয় হচ্ছে উম্মতের বৃহৎ জামাত যে দল বা মতকে অনুসরণ করছে সেটাকে আমাদের সামনে রাখা এবং সেটাকে অনুসরণ করা। দ্বিতীয় হচ্ছে বেশি বেশি দোয়া করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবাহ। যে তোমরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা এই দোয়া করো। কি দোয়া করো? হে আল্লাহ, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা, হককে হক হিসেবে আমাকে দেখাও, আমার সামনে হক পথ, ন্যায়ের পথকে ন্যায় হিসেবে উপস্থাপন করো। ওয়ারজুকনা ইত্তিবা, এবং ওই হকের পথ, ন্যায়ের পথকে আমাদেরকে অনুসরণ করার তৌফিক দান করো। আর ওয়ারিনাল বাতিলা বাতিলা ওয়ারজুকনা ইজতিনাবা, এবং বাতিল পথ যেটা বাতিল, অন্যায়ের পথ, সেই অন্যায়ের পথ এবং বাতিল এবং নাহক পথকে নাহক হিসেবে আমাদেরকে সামনে উপস্থাপন করো। ওয়ারজুকনা ইজতিনাবা, এবং ওই নাহক এবং বাতিল পথ থেকে আমাদেরকে হেফাজত করো, বেঁচে থাকার তৌফিক দান করো। এই জন্য বর্তমানে অনেক ফেরকা ওয়ারিয়াত, বিভিন্ন উম্মতের সব থেকে বড় অবনতির কারণই হচ্ছে উম্মত আজ বিভিন্ন দলে উপদলে বিভক্ত, শিয়া, সুন্নি, বিভিন্ন মাযহাবে দলে উপদলে, সাধারণ তবলিগ, পাবলিক, ওলামা, বিভিন্ন প্রত্যেকটা দেশেই কিছু হক কিছু না হক, এই সমস্ত দলগুলির মধ্যে হক পথ অনুসরণ করার জন্য আমাদেরকে এই পথ এবং আমাদের এই মূলনীতিকে সামনে রাখতে হবে। অন্যদিকে কিছু লোক আছে তারা নিজেদেরকে হক দাবি করে, এদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যেমন কিছু লোক নিজেদেরকে বলে আহলে হাদিস, অথচ তাদের মধ্যে হাদিস না মানার সংখ্যাই বেশি, তারা বেশিরভাগ হাদিস অস্বীকার করে, তারপরও নিজেদেরকে আহলে হাদিস বলে। কিছু লোক আছে নিজেদেরকে সুন্নি বলে, আহলুস সুন্নাহ নাম নিজেদেরকে নাম দিছে, অথচ তাদের মধ্যে সবথেকে বেশি বেদাত। কিছু লোক আছে যারা নিজেদেরকে এতাআদি বলে, তারা অথচ তাদের মধ্যে এতাআত বলতে কিছুই নাই, তারা সবথেকে বেশি মন মতো কাজ করে। এই জন্য আমরা এই সবের দিকে লক্ষ্য না করে আমরা সর্বদা কোরআন সুন্নাহর প্রতি লক্ষ্য করব, ওলামায়ে কেরামের দিকে মনোনিবেশ করব। হক্কানি ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দ, তারা আমাদেরকে হক এবং ন্যায়ের পথকে আমাদের সামনে তুলে ধরবেন এবং আমাদেরকে সঠিক পথে পরিচালনা করার জন্য আমাদেরকে তারা চেষ্টা করবেন এবং আমাদেরও চেষ্টা করতে হবে তাদেরকে অনুসরণ করা এবং তাদের পিছে পিছে চলা। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।